আজকে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম মায়ের বাসায়, তো যে দেখি ওখানে আমার আরও দুই মাসিও এসেছে। তো মাসি এসে দেখছি যে মশলা বাটছে। তো আজকে মায়ের বাসায় রাতের রান্নার আয়োজন। তো এখানে মা সবজিগুলো কাটছে। তো এটা আসলে হঠাৎ করেই, কোনো রকম পরিকল্পনা ছাড়াই। আর আজকে আমার মা সহ মায়ের আরও দুই বোন, মানে আমার দুই মাসি এখানে উপস্থিত আছে। তো তারা তিনজন আজকে মিলেমিশে রাতের রান্নাবান্না করেছে। তো মা এখানে সবজি কাটছে ভাজার জন্য। তো এখানে বেগুন ভাজা, পটল ভাজা আর ফুলকপি দিয়ে চপ করা। আর এই তো এখানে ময়দাটা গুলে রাখা হয়েছে ধোকা রান্না করার জন্য। তো মা এখন ময়দা থেকে গ্লুটেনটা বের করে নিয়ে ধোকা রান্না করবে। তো চলো আজকে দেখি মা কী কী রান্না করে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো না, তো শুধুমাত্র মায়ের হাতের যে ইলিশ পোলাও রান্না, তো সেই রেসিপিটি আমি আজকে তোমাদের সাথে একটু স্বল্প করে শেয়ার করছি। আর এই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, ওখানে খুব সুন্দর করে আমি দিয়েছিলাম বরিশাল অঞ্চলের ইলিশ পোলাও আমার মায়ের হাতের। তো চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো। তো দেখো এখানে মা এখন ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে তাতে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিল। এখন মাছগুলোকে ভেজে নেবে। তো এখানে সয়াবিন তেল দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছে। আর পুরো রান্নাটা যদি সরিষার তেলে করা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়, কিন্তু মা আজকে সরিষার তেল আর সয়াবিন দুটো মিক্স করেই রান্না করবে। তো মাছগুলোকে ভেজে নিচ্ছে আর কোল পিট করে মাছটাকে কেটে নিয়েছে। তো এভাবে কড়া করে কিন্তু মাছটাকে ভেজে নিয়েছে। আর এখানে নিয়ে নিয়েছে রান্নার যে আমরা চাল খাই, তো সেই চালটা, তো মিনিকেট চালটা নিলে সবথেকে বেশি ভালো হয়। আর এটা কিন্তু পোলার চাল ছাড়াই পোলাও রান্না। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চালের মধ্যে মা দিয়ে দিল পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া। আর এখানে কী কী মশলা পড়বে সেটা তোমাদের দেখানোর জন্য আমি যেই বাটিটা নিয়েছি, আর মা আমার সাথে বাটি নিয়ে টানাটানি করছে, তা আসলে আমি ছবি তোলার জন্য এই বাটিটা নিয়েছিলাম। তো মা আসলে মশলাটা এর মধ্যে দিবে। তো এখন দিয়ে দিল স্বাদ অনুযায়ী চিনি আর কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছে সয়াবিন তেল। আর এখন এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছে। এখানে গরম মশলা, আদা বাটা আর জিরা বাটা। তো গরম মশলার মধ্যে হচ্ছে দারচিনি, এলাচি আর লবঙ্গ, আর সামান্য পরিমাণ শুকনো মরিচ গুঁড়া দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে সরিষার তেল। আর কাঁচামরিচের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছে, কারণ পোলাওটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। তো সব কিছু দিয়ে মা এখন মাখিয়ে নিচ্ছে। আর তেজপাতা দিতে মা ভুলে গিয়েছিল, তাই এখন তেজপাতাটা দিয়ে আর মাছ ভাজার যে তেলটা ছিল তো সেটা দিয়ে আবারও সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন ভেজে রাখা মাছগুলো উপর থেকে এভাবে করে সাজিয়ে দিয়ে দিচ্ছে। আর মাছের পরিমাণটা বেশি হলে কিন্তু ভালো হয় খুব।
তো এখন উপর থেকে দিয়ে দিচ্ছে জল। তো যতটা চাল তার ডাবল জল দিয়েছে এখানে। আর যদি চালটা পুরনো হয় তাহলে জলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে, কারণ পুরানো চাল তো ভাতে বাড়ে, তো সেটা তো তোমরা জানো। তো এখানে কিন্তু ঢাকনা ছাড়াই এখন অর্ধেকটা মা রান্না করে নেবে। তো যখন এভাবে শুকিয়ে আসবে, অল্প জল থাকবে, তখন উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দেবে। ঢাকনা খুলে মাঝখানে একবার নেড়েচেড়ে দিয়েছে। তো এই যে তৈরি হয়ে গেল আমার মায়ের হাতের তৈরি খুব মজাদার ইলিশ পোলাও। তো এই ইলিশ পোলাও ঢাকনাটা যখন খুলেছে তখন খুব সুন্দর একটা সুঘ্রাণ কিন্তু বের হয়েছে, আর ঘ্রাণে পুরো ঘর মমা করছে। আর এই যে দেখো এখানে রয়েছে শসা কাটা, আর এই যে ভাজা তিন রকমের, আর সাথে ছিল সাদা পোলাও আর ধোকার তরকারি। তো এই ছিল আজকে রাতের রান্নার আয়োজন। তো এখন রান্না বান্না শেষ, এখন মা পরিবেশন করছে, আর এখন হচ্ছে খাওয়ার পালা। তো ইলিশ পোলাওটা কিন্তু এক কথায় অসাধারণ হয়েছে। আর এই ইলিশ পোলাও এক একজন এক একভাবে রান্না করে, তো আমার মা যেভাবে সবসময় রান্না করে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর আজকে ইলিশ পোলাও খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog।